আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মাটির চুলায় আমি কিন্তু এখন পরিষ্কার করছি, ছাই ফেলে নিচ্ছি। তো আমাকে কিন্তু অনেকেই বলে আমি নাকি ঘরের ভেতরে থাকি, ঘরের ভেতরে গ্যাসে রান্না করি, মাটির চুলায় রান্না করতে পারি না। এই তো অনেক অনেক রকমের কথা বলেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটা। আসলে আমার রান্না তো আমি করে, আপনারা তো কেউ এসে করে দিয়ে যান না। তা আমার সংসারের ভালোটা আমি জানি। অনেকে বলবে যে হ্যাঁ এখন এই গ্যাসের দাম বাড়তি বা কম, তুমি এখনও গ্যাসে রান্না করো, মাটির চুলায় যাও না, ও মা কেমন বউ মাটির চুলায় রান্না করে না। আবার কেউ বলে রান্না জানি না, মাটির চুলায় কীভাবে রান্না করতে হয়। তাদের জন্য আমি আজকে ভিডিওটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর অলরেডি আমি কিন্তু গাছের পাতাগুলি দিয়ে কিন্তু আমি রান্না করছি। আর আমার চুলাটাও দেখেন কত সুন্দর জ্বলছে। এই যে আমি কিন্তু এখন মাটির চুলাই রান্না বসিয়ে দিয়েছি আপনাদের জন্য। এখন আমার বাচ্চার কিন্তু স্কুল ছুটি, পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়েছে, তাই আমি মাটির চুলায় চলে এসেছি। তা আমরা যারা নাকি বাচ্চাদের কেয়ার করি, মানে বলবেন তো কেন আমরা বাচ্চা পালিনি, আমরা ই করিনি, হ্যাঁ পেলেছেন, তো আমাদের মতন কিন্তু এত কেয়ারিং করেন না। আমরা কিন্তু যারা নাকি এখনকার মায়েরা আছি, তারা এই যে বাচ্চাদের কিন্তু স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, টিফিন তৈরি করে দেওয়া, সব কিছু কিন্তু এক হাতে মেনটেন করতে হয়। তো তাদের তো এত সময় কোথায়, মানে আমাদের মতন মায়েদের এত সময় কোথায় আমরা যে মাটির চুলায় রান্না করব। এখানে রান্না করলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো তাদের জন্য আমি বলছি, এই তো আমি আজকে রান্না করে দেখালাম। আমি আমার কিন্তু ভাত হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু একটি ভর্তা তৈরি করব, চ্যাপা শুটকির ভর্তা। তো এর জন্য আমি কিন্তু মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু সব কিছু পিষে নিচ্ছি। এখন আমি কিন্তু ভর্তাটার জন্য আমি সে চ্যাপাটা আমি বেটে নিব। এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা চাপা, আমি কিন্তু কিনা চাপা এখানে নিলাম না, এখানে কিন্তু আমার হাতে তৈরি করা চাপাটা। তো এখন দেখতেই পাচ্ছেন আমার চুলায় কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা কিন্তু লাল করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে এখন কিন্তু আমি এর ভিতরে যে চাপাটা আমি বেটে নিয়েছি সেটা কিন্তু ছেড়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমি নিব।
এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু ছেড়ে দিব। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়েছে, না পুড়েছে, না কম হয়েছে, না বেশি হয়েছে, একবারে পারফেক্টলি আমার হয়ে গিয়েছে। এই তো আমি কিন্তু এখন একটু পানি দিয়ে তারপর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পানি না দিলে এটা চুলার রান্না তো লেগে যেতে পারে। এই তো আমার কিন্তু তেলটা অলরেডি উপরে চলে এসেছে। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে চাপা শুটকি ভুনাটা। এখন কিন্তু এটা এদিকে হতে থাক, আমি কিন্তু এটা এখন চলে যাব আমার সে বাগানে। আমি বাগান থেকে কিন্তু কিছু পাতা তুলে আনবো, আমার শাক পাতা, কুমড়ো শাক যেটাকে বলে, সেটা কিন্তু আমি এখন তুলে নিয়ে আসব। এই তো আমি তুলে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর তরতাজা আমার নিজের হাতের নিজের গাছের পাতা। এখন আমি এগুলাকে সুন্দর করে বেছে পরিষ্কার করে, এগুলা কিন্তু অবশ্যই কুচি কুচি পাতা আমি নিয়ে এসেছি। সুন্দর করে বেছে নিব, বেছে যেন ময়লা পোকা ঠোকা যেন না থাকে। এখন এগুলাকে কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। হ্যাঁ, আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি যে চাপাটা ভুনা করেছিলাম সে চাপা হ্যাঁ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এই যে এইভাবে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। ভিতরে ভরে আমি কিন্তু ভাঁজ করে এর উপরে কিন্তু আর একটা পাতা দিয়ে দেবো, যেন উপরেরটা পুড়ে যাবে, উপরেরটা একটু বেশি ভাজা হয়ে গেলেও ভিতরের পাতাটা যেন সুন্দর থাকে। আর আমার বাচ্চারা কিন্তু এভাবে খুব পছন্দ করে, তাই এর ভিতরে কিন্তু আমি বেশি একটা ঝাল দিইনি, আমি কিন্তু পেঁয়াজ আর রসুনের ঝালটাই নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাবল পাতা দিয়েছি। হ্যাঁ, তো এখন আমি কিন্তু সেই পাতাটা দিয়ে আমি কিন্তু কেউ চাইলে আপনারা সুতা দিয়েও বেঁধে নিতে পারেন, এমনিতেও করতে পারেন। আমি কিন্তু কিছুটা করেছি টুথপিক দিয়ে, আর কিছুটা আমি সুতা দিয়ে। সুতা দিয়ে বানলেই কিন্তু ভালো হয় টুথপিকের থেকে। তা আমি কিন্তু এখন সুতা দিয়ে বেঁধে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু অলরেডি আগেই কিন্তু আমি কতগুলো করে রেখেছি। তো এখন কিন্তু আমি ক্যামেরার সামনে করছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা আমি কি সুন্দর করে সুন্দর করে করে নিয়েছি। এটা আমার কিন্তু এগুলা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলা চুলার ভিতরে আমি এখন ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলায় দিয়েছি, কড়াইয়ের ভিতরে দিয়ে আমি কিন্তু সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মাছ যেভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেয় আমি কিন্তু সেইভাবেই ভেজে নিব।
এই তো আমার কিন্তু অলরেডি ভাজাটা কিন্তু হয়ে যাবে। ভাজাটা হয়ে গেলেই কিন্তু আমার পরিবেশনের পালা। এখন একটা আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য, শাকটা যেন সিদ্ধ হয়ে যায়। তাই আমি ঢেকে দিতে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে চুলার আগুন জ্বলছে। আমার কিন্তু রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আসলে আমি চুলায় আসতে পারি না, আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, এর জন্য আমি কিন্তু চুলায় আসলেও আমিই করব, ঘরে রান্না করলেও আমি করব। এটা এখন আমি তুলে নিচ্ছি। আর কিছু লোক আছে পিছনে তো কথা বলবে, যারা নাকি মন্দ ভাসেনি তাদের তো মন্দ মন্দ মন্তব্য করতেই পারে, ওটা কিছু না, পিছনের মানুষ পিছনেই থাকবে, সামনে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের উদ্দেশ্য। তাই তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।